রায়গঞ্জে মানিকতলাতে আটটা ওয়ার্ডেই লুট হয়েছে আমরা গণতন্ত্র হত্যা দিবস পালন করার জন্য আহ্বান করছি রাজ্যের সর্বত্র বেলা একটার সময় মমতা ব্যানার্জির আর সমস্ত ইসলাম ধর্মের বাইরে যারা আছেন তারা তারা খারাপ তারা দুর্ভাগ্যবান তাদের সমস্ত সবাইকে ইসলামে আনতে হবে এই ফিরাদ হাকিমের জঘন্য কথার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস সাধারণ জনগণ পালন করুন অ্যাজ এ লিডার অব অপোজিশন রিপ্রেজেন্টিং টু ক্রোড থার্টি থ্রি লাখ টোয়েন্টি সেভেন থাউজেন্ড আমি আপিল করছি আপনারা নামুন আমি একশো জন রানাঘাট দক্ষিণ রায়গঞ্জ এবং মানিকতলায় যাদের আঙুলে কালি পড়েনি এবং আই কার্ড নিয়ে আমি খুব তাড়াতাড়ি রাজভবনের গেটে আসছি আপনাদের সামনে তাদেরকে হাজির করাবো একশো জন সিম্বলিক সেকেন্ড এত দাম খাব কি মমতা যাবে কি এই স্লোগানকে সামনে রেখে আঠারো তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস মুভমেন্টের ডাক দিয়েছি আলু এবং রাজ্যে উৎপাদন হওয়া সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি ইলেকট্রিকের ট্যারিফ তিন গুণ বাড়ানো জমি কেনা বেচার দু পার্সেন্ট শেষ বাড়ানো এই সরকার পেট্রোল ডিজেল এক টাকা করে দাম বাড়িয়েছে লিটারে আমরা এর বিরুদ্ধে পথে নামার আপিল করছি আগামী উনিশ তারিখ থেকে এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি যারা আক্রান্ত হয়েছেন তাদের বাড়ি বাড়ি বিরোধী দলনেতা এবং বিজেপির এমএলএ রা তাদের বাড়ি বাড়ি পরিদর্শন করবে একুশ তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে বাইশ তারিখে সিএসসি ঘেরাও করব আমি কলকাতার সব গ্রাহকদেরকে আমার সাথে থাকার জন্য আবেদন করব বেলা দুটোর সময় সেফ ডেমোক্রেসি ডেমোক্রেসি পথই পথ দেখাবে মমতা ব্যানার্জির মতো ভাঙচুর হরতালের বিরোধী ভাঙচুর হরতাল হবে না বন এবং হরতাল ভাঙচুর নয় কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ হবে এবং আমি আমার দলের সঙ্গে কথা বলবো যাতে এগুলো হওয়ার পরে খুব তাড়াতাড়ি নবান্নতে আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি সতেরো তারিখে দলের মিটিংয়ে আমি এটা দলের কাছে প্রস্তাব দেবো দেব এল ও পি পোর্টাল চালু করছি আমি যারা পঞ্চায়েতে লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেননি তারা নাম নথিভুক্ত করুন সিক্রেসি থাকবে আমি একটা বড় ফাইটের জন্য প্রিপারেশন নিচ্ছি যেভাবে নন্দীগ্রামে বিউপিসি করেছিলাম মাস মুভমেন্ট আমি ভোট যারা দিতে পারেননি তাদেরকে নিয়ে বিজেপি নমিনেটেড লিডার অব অপোজিশন যার দায়িত্ব এই রাজ্যের সমস্ত অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানো আমি সে কাজটা শুরু করছি আগামীকালই আমি পোর্টাল আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দিয়ে কেটে বাদ দেন আমরাও পিছিয়ে দু হাজার বিঘা জমিতে চাষ করতে দেয়নি মাথা বাঙা এবং সিতাইতে ফুলবাড়ি অঞ্চল একটা লোকের চাষ হয়নি ট্রাক্টর আটকে দিয়েছে কোচবিহারে আমরা দাঁড়িয়ে চাষ করাবো বাইর থেকে ট্রাক্টর পাঠানোর ব্যবস্থা আমরা চাই রাষ্ট্রপতি শাসন মমতা ব্যানার্জি ওখানে বস্তাক নবান্নতে বস্তা খো টাকা নেই আমরা চাই মণিপুরের মতো ডিস্টার্ব এক পশ্চিমবঙ্গে দিয়ে গুন্ডাদের केंद्रीय सोचा को रोक पैरामिलिटरी इक्कीस तारीख क्या प्रोग्राम आप लेंगे? दिन। इक्कीस दिन गणतंत्र गणतंत्र हत्या दिवस मर्डर ऑफ डेमोक्रेसी हो गया बंगाल में इसके खिलाफ कुछ पुतल दाव होगा ममता की अर्थ विराधा कीरादा की दावते इस्लाम की ऐलान किया इसका खिलाफ होगा बंगाल सरकार जो है जीत और उसके साथ साथ जो नया कानून है उसके खिलाफ रेजोल्यूशन लाने वाला है जो वो कोई फायदा नहीं है वो बहुत रेजोल्यूशन लाया है उसका कोई फायदा शुभेंदु जी ममता की भाषण ममता की भाषण शुभेंदु जी जिस तरह बीजेपी कर्मियों को पूरे बंगाल में पीटा जा रहा है और आज रजिस्ट्रेशन भी हुआ आने वाले कल के लिए क्या कहना चाहेंगे राज्य सरकार को क्या हो मास मूवमेंट We will start mass movement special as well as to save our constitution and save democracy in Bengal. Sir, uh, special act ki implementation ki bhi aapne baat ki hai. Special act ki implement, implementation ki bhi aap baat ki hai. This very act should be implemented, enforced in Bengal. We don't need 356. Okay. We are not hurry for power. हम लोग power के लिए हरी नहीं है हम लोग बंगाल का जनता को सुरक्षा देने के लिए हम लोग चिंतित हैं